সভাপতি মহোদয়গণ এবং কমিটির যে কমিটিবৃন্দ আছে সকলের, এবং আমাদের স্কুলের প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষকবৃন্দ, সভাপতি রইল সালাম, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে আসলে সবার বক্তব্য শুনছেন, যারা আমাদের প্রধান অতিথি ছিল তারা অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্য যথেষ্ট ছিল। তারপরে একত্রে আমরা হয়েছি, এই জন্য সবার একটু মত এখানে নিতেছে। এখানে আমিও আপনাদের সাথে একমত পোষণ করছি যে কথাগুলো আসছে, তবে আমি একটু কথা বলবো। কথাটা হলো, এই যে কমিটির মেয়াদ চলে যাচ্ছে, অনেকে বলছে আমি প্রার্থী হব, সে বাদে প্রত্যেকের এখানে অধিকার আছে বা প্রার্থী হওয়ার, অবশ্যই হবে। কোন লোকটা আমরা নির্বাচন করব তারা যেন কাজের হয়। আমরা বাড়িতে বসে এখন বই পাইতেছি, এইটা তো সৌভাগ্যের আর কিছু হইতে পারে না। টাকা খরচ করতে পারি, হ্যাঁ টাকা খরচ করতে পারি। একটু আগে বলা হলো একজনে 4,000 5,000 টাকা খরচ হয়েছে। এখন দিয়ে আমাদের ওয়ার্ডের সভাপতি আর পশ্চিম থানার সেক্রেটারি আমাদের কাছে এখনো টাকা চাই নেই বইয়ের জন্য, সেই চালাই নিতেছে। তো আমাদের কাছে কিন্তু এখনো টাকা চাই নাই। আমি একদিন বলছি 4,000 টাকা নিয়ে যাও, আচ্ছা যখন লাগবে আমি চাই নেব। তো এরকম আমরা 10 মিনিট একত্র হয়ে যেতে পারি। 51 নং ওয়ার্ড আমরা এককভাবে, আমরা এত স্কুলে স্কুলে অনেক মানুষের লাগা থাকে, কিন্তু 51 নং ওয়ার্ডে এরকম নাই। আশা করি আপনাদের মধ্যে এরকম নাই। আমরা 10 মিনিট একত্র হয়ে যেতে পারি, এরকম আমাদের একটা মানে মিল, মানে আমাদের সঙ্গে। সুতরাং আপনাদেরও এরকম, আমরা এমন একটা পেশায় আসছি যেটা আপনার আমার ভবিষ্যৎ প্রজন্মদের আমরা সুন্দর একটা মানুষ করার কারিগর। আমাদের ভিতরে থাকবে না কোনো অহংকার, থাকবে না কোনো হিংসা, থাকবে প্রতিযোগিতা। আমি ওই স্কুল থেকে কিভাবে ভালো রেজাল্ট করতে পারি সেটা থাকবে আমাদের ভিতরে, থাকবে সুন্দর মানুষ করা। বই পড়তে পারে, পড়াইতে পারে অনেকেই, কিন্তু সুন্দর একজন মানুষ করতে পারে না অনেকেই। স্যার এখানে একটা সুন্দর একটা কথা বলছে, বাচ্চারা এখন আটকে গেছে 2-3টা জায়গায়, কিশোর গ্যাং, মাদক এবং মোবাইল, এগুলোর ভিতরে যে আটকে গেছে, এই জায়গা থেকে আমাদের শিক্ষকরা বার করে আনতে পারি। যেমন শিক্ষকদের কিন্তু সবচেয়ে বেশি কথা শোনে বাচ্চারা। আমি আমার ছোট ছেলে অমিত চৌধুরী নাম, ওকে ওই সময় আমি স্কুল করছিলাম না, তখন একটা পড়াইতেছে, আমি দেখছি সে ভুল পড়তেছে। আমি বলছি না এটা পড়ো, না স্যার এটা পড়াইছে, ওই ভুলটা সে মাইনা নেই। আমি বাবা যে জানি ওইটা, সেটা বুঝতে রাজি না। স্যার যেটা ভুল, মানে স্যার হয়তো সঠিক পড়াইছে, ও ভুল করতেছে, কিন্তু না ও যেটা মনে করতেছে এটা স্যার এইভাবে বলছে। পরে আমি বলছি না তুমি এটা বলো স্যার, দেখো আমার পরে মারবো, এই সময় তুমি মার খাইবা, আমি তোমার খাইবো। তো এই জন্য স্যারদের কথা বাচ্চারা শোনে বেশি।
হ্যাঁ, এই জন্য আমাদের অত্যন্ত, আপনারা অবশ্যই সচেতন, আমাদের অনেক সচেতন হতে হবে বাচ্চাদের প্রতি। আমরা অনেক গাইড নির্ভর হয়ে গেছি। আমি কিন্তু অষ্টম শ্রেণী পর্যন্ত আমার স্কুলে আমি কোনো গাইড পড়াই না, আমরা বইয়ের ভিতর থেকে মূল বই পড়াই। এই জিনিসটা বোধহয় আমরা হয়তো কিছু কমিশন পাই আমরা গাইড বেচলে, বইয়ের চেয়ে ভালো কিছু করতে পারি, শিক্ষকদেরকে কাজে লাগাইতে পারি আমরা। যেমন সৃজনশীলগুলো আমরা যদি মনে করেন এগুলো পড়াই, আসলে আমি বেশি বোধহয় আপনাদেরকে উপদেশ দিয়ে ফেলতেছি, সরি, মনে কিছু নেবেন না আপনারা। হ্যাঁ, আমরা মূল বই পড়াইলে যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তরটা বাচ্চারা খুব সহজে দিতে পারে। এই জন্য আশা করি আপনারা ওই গাইডের প্রতি নির্ভরশীল আমরা না হইয়া আমরা মূল বইয়ের প্রতি একটু নির্ভরশীল বেশি হব। দেখেন, বিগত সরকার আমাদের বাচ্চাদের স্কুল সুদ্ধা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, পরীক্ষা পদ্ধতি বাতিল করে দিছে। কেন বাচ্চারা বইয়ের টেবিলে যাবে? সেই জায়গা থেকে আল্লাহই রক্ষা করছে এই দেশটাকে। শিক্ষা ব্যবস্থা এমন একটা পর্যায়ে নিয়ে গেছিল, সেই সরকারের দোষগুলো আমি বলবো না, আমি বাচ্চাদের নতুন প্রজন্ম যারা, তাদের মেধাকে শূন্য করে দিতে চাইছিল। আপনার আমার বাচ্চা তো সে এর বাইরে না। যাই হোক, আমি আপনারা যে একটা টাকা পয়সার একটু কথা বলছেন, আপনারা টাকা পয়সা ধরবেন, কিন্তু এখানে টাকা পয়সার কথা হয়েছে যে এত টাকা ধরবেন সমিতির জন্য, এত টাকা ধরবেন সংগঠনের জন্য, এটা কারা মালিক পক্ষ ধরবে না শিক্ষকের কাছ থেকে নেবেন, এটা একটু পরিষ্কার করবেন। একজনে লিটন সাহেব বলছে 500 টাকা নাকি কত কথা বলছে। তো এখন যদি শিক্ষকদের ক্ষেত্রে হয়ে থাকে, তাদেরকে যদি চাকরির সময় কিছু কিছু শিক্ষক আছে 6 মাস চাকরি করে একটা ভালো জায়গা পাইলে কিন্ডারগার্টেনতে চলে যায়, সেই ক্ষেত্রে কি করবেন? এটার একটা রেজলিউশন তাহলে তো করতে হবে আমাদের। কত বছর চাকরি করলে সে আবার তাই এই সুযোগটা নিতে পারবে, সেইটা করতে হবে। আর যদি তাই হয়, তারাই নেয়, আমার স্কুলে অন্তত যে আমাদের মধ্যে স্যাররা জানে, আমার স্কুলে অনেক বেতন আমি দিয়ে থাকি স্যারদেরকে, 20,000 25,000 টাকার নিচে আমি স্যালারি দেই না আমাদের স্যারদের। তাহলে আমি টাকা দিতে যাবো কেন? তাদের টাকা তাদের কাছে তারা দিক, তারা তাদের টাকা নিবে, আমি কেন দিতে যাবো? আমি তো তাদেরকে ঠকাই না। তো তাই যদি এটা যে সভাপতি, সেক্রেটারি, পূর্ব থানার সভাপতি আছেন, হ্যাঁ, তাদেরকে এখন এই জিনিসটা আমাদের মাধ্যমে পরিষ্কার করে দেবেন যে টাকাটা নেবেন যদি সংগঠনের কাজে খরচ করেন সেটাই প্রতিষ্ঠান যেন পায়, প্রতিষ্ঠান থেকে যেন নেওয়া হয়, এটা আমার প্রস্তাব। আর যদি শিক্ষকদেরকে যদি মনে করেন তারা বিদায়ের সময় কিছু দেওয়া হয়, ওই বেতনের একটা অংশ থেকে তাদেরকে রাখা হোক, এটা হলো আমার প্রস্তাব। আমি আপনাদেরকে অবশ্যই যদি আমার কথা ভাষায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনাদের কাছে, আমি একজন শিক্ষক হিসেবে আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথাগুলো শুনছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আমাকে কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।